নমস্কার বন্ধুরা, শুভ মকর সংক্রান্তি। মকর সংক্রান্তিতে বাঙালি পিঠে খাবে না তাই কখনো হয়? আমি এসেছি আমার একটা বন্ধুর বাড়িতে। ও বলল, রত্না তুই কি পিঠে বানাতে পারবি? আমি বললাম, ওরে বাবা, পিঠে বানাতে পারবো না? পিঠের কথা শুনলে কার না জিভে জল আসে বন্ধুরা বলো তো? তাই ভাবলাম পরের পিঠে লাগে মিঠে, হবে তো খরচ বন্ধুর, দুটো পিঠে গিলে যাই। তো পিঠে বানানোর জন্য কড়াতে পরিমাণ মতো জল নিয়েছি, তাতে দিয়ে দিলাম ঘি। জলে ভালোভাবে ঘিটা মিশে গেলে এর উপরে দিয়ে দিলাম নুন। নুনটা আমি অল্প অল্প করে ঢালছিলাম, তার কারণ যদি বেশি পড়ে যায়। নুন দেওয়া হয়ে গেছে। নুন, ঘি, জল তিনটে একসাথে ভালোভাবে মিশে গেছে। এরপরে জলটা টকবক টকবক করে ফুটে উঠেছে। আর এখন আমি মেপে নেব সুজি। সুজিটা প্রায় সাড়ে তিনশো গ্রাম মতো ছিল। তো আমি একটা কাঁচের বাটি নিয়ে তার মধ্যে এক বাটি সুজি নিলাম আর ভাবলাম এইটুকু পিঠেতে হবে না, বাবা পিঠের লোক। তো আমি আর এক বাটিও নিলাম। তো দেখছি যত পিঠে গন্ধ আসবে নাকে তত লোভ বেড়ে যাবে, তাই আমি তিন বাটি নিলাম আর আরেকটু বেশি ছিল সেটাও দিয়ে দিলাম। এখন আমি এই সুজিটা ওই ফুটন্ত জলে ঢেলে দেব। দিয়ে দিলাম ঢেলে ফুটন্ত জলে। এরপরে খুন্তি দিয়ে ভালোভাবে সুজিটাকে নাড়তে হবে, না হলে তলায় বসে যাবে। এই যে নাড়তে নাড়তে জলটা শুকিয়ে গেল। আর এটাকে গরম গরম মাখতে হবে। তো এখন আমি এটা নামিয়ে নেব। আর আগে থেকে বন্ধু নারকেলের ছাইটা তৈরি করে রেখেছিল, সেটা এখন একটু গরম করে নেব, নাহলে ওটা শীতকাল তো শক্ত হয়ে গিয়েছিল। তো দেখো বন্ধুরা কি সুন্দর সফট সফট নারকেলের ছাইটা রেডি হয়ে গেল। এরপরে আমি ওই সুজিটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এই যে মাখতে মাখতে দেখো বন্ধুরা আমার হাতটা লাল হয়ে গেছে আর হাতের মধ্যে সুজিটা লাগছে না, তার মানে তৈরি হয়ে গেছে। তারপরে আমি ছোটো ছোটো লেচি কেটে সুজির ডো তৈরি করে সুন্দর করে লেচির মধ্যে নারকেল পুরটা দিয়ে আর গরম জলের উপরে একটা ছিদ্র থালা বসিয়ে তার মধ্যে ঢাকা দিয়ে ভাপাতে দিলাম দশ মিনিট। তো দেখো বন্ধুরা কেমন লাগলো আমার পিঠে বানানো, কমেন্ট করো। ভালো থেকো, টাটা।